নাকি ইনফ্লুয়েন্স করছে, মামলা সব মামলা নাকি তুমি আমাকে দিয়ে দিচ্ছ।
ভাই আমি একটা কথা বলি, আসি শোনেন, আপনাকে একটা ইয়ে দেই। ও বিয়ে করছে ৯টা, ওর মা বিয়ে করছে হলো ৪টা, ওর বাপ বিয়ে করছে ২টা, ঠিক আছে? কয়টা বিয়ে হলো? ওর হচ্ছে হলো বিয়ের নাটক করে।
হ্যাঁ, এটা আমিও শুনছি ওর পরিবারের লোকের কাছ থেকে, এটা আমি কথা বলি না, এটা আমি ওর পরিবার থেকে শুনছি।
হ্যাঁ, এবং সে হচ্ছে সেক্স ওয়ার্কার ছিল, ধানমন্ডিতে 2011 সালে ধরা খাইছিল। এমনকি হচ্ছে যে এই যে নতুন একটা তথ্য পাইছি, FBCCI এর একটা ডিরেক্টরে সেক্সের ব্ল্যাকমেল করে 40 লক্ষ টাকা সিটি ব্যাংকে ট্রান্সফার করে নিছে। এগুলো কি আমাদের কথা?
কি কি ডিরেক্টর,
একটু আগে আমার হচ্ছে দিচ্ছে বিভিন্ন
কিসের ডিরেক্টর?
FBCCI এর একটা ডিরেক্টর, এই যে আপনার হচ্ছে যে উনি হচ্ছে ওনার বাসাতে মিরপুরে, ওনার সাথে ভালোবাসার ইয়ে করে সেক্স ভিডিও করে 40 লক্ষ টাকা নিচ্ছে সিটি ব্যাংকে ওর অ্যাকাউন্টে।
এই তোমার কি মনে হয় এটার পিছনে ওর একারই হাত? এই পুরো ওকে একা, এটা টিম আছে।
না না ভাই, আমি একটা কথা বলি শোনেন, আমি একটা কথা বলি। পৃথিবীতে 18 কোটি মানুষ আমরা আছি, এখানে যারা খারাপ, ঠিক আছে, অনেক বড় শীর্ষ সন্ত্রাস হিসেবে আমরা দেখছি, টেকে নেই কিন্তু, বুঝলেন না? কারণ হচ্ছে যে পৃথিবীতে আল্লাহর উপরে কোনো শক্তি নাই, এবং আমি তো বলছি আমার সাথে মা আছে, আর কিছু লাগবে না আমার। পৃথিবীর বুঝছেন যত শক্তি আসুক, আমি প্রমাণ করবো আমার সাথে বিয়ে হয়েছিল, তারপরে সে জাহান্নামে যায়।
এখন এখন যে লোকটাকে ওই যে FBCCI যা বললা, যে ওই লোকটা কই আছে এখনো?
আমি সবকিছু বের করতেছি ভাই। এবং আপনারা যে দেখেন জাবেদ, জাবেদ তার প্রথম স্বামী না, জাবেদ হচ্ছে যে তার হচ্ছে দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর নাম হচ্ছে মিজান, তার হচ্ছে বাড়ি হচ্ছে ধোলাইপাড়। এবং হচ্ছে যে এই জাবেদকে দিয়ে যারা যে বাবা বাবা বলে, এই যারা বাবা জাবেদ না, যারা বাবা।
আচ্ছা, তোমরা যে বারবার, তোমাদের কথা বলি, তোমরা যে বারবার জায়ানকে বলো জায়ান রুমি বাচ্চা না, এটা জ্যাকির বাচ্চা, এটা কি হিসাবে বলো?
ভাই আমি একটা কথা বলি শোনেন, যারা মানুষের একটা ইয়ে জিন থাকে, আপনার বাচ্চা আপনার মধ্যে চেহারা হবে, আপনার বাচ্চা কি মাহির মতো কালো কালো ছেলে হবে? হবে না।
হুম।
পুরুষদের একটা জিন থাকে। আর হচ্ছে যে ইয়ে কি বলে, রুমি রহমানের চেহারা ছিল হচ্ছে যে জসিমের মতো জাম্বু এর চেহারা, আর জ্যাকি আর হচ্ছে জায়ানের চেহারা দেখেন। আর আমি তো সেটা হচ্ছে DNA test করবো, আমার এটা তো আমার না, মামলা হয়েছে, জায়ানের দাদা বলছে যে আমি হচ্ছে DNA test করবো, তারা করুক সমস্যা নাই, কিন্তু আমাদের কাছে বিভিন্ন সোর্স আছে যে এটা হচ্ছে যে রুমি রহমানের বাচ্চা না, এটা জ্যাকির বাচ্চা। ওই ফ্ল্যাটটা লিখে নেওয়ার জন্য এই মহিলা হচ্ছে এই কাজটা করছে। যে মহিলা নিজের হাত কেটে আমাকে মামলা দিতে পারে, যে মহিলা মুন্না খানকে ফাঁসানোর জন্য বাচ্চার মিথ্যে কথা বলতে পারে, এটা সত্য।
আচ্ছা ভাই, এখানে একজন লিখছে আয়েশা সিদ্দিকা মুক্তা, আয়েশা সিদ্দিকী মুক্তা মাহমুদ সানী ভাইয়া আপনি মাফ করলেন কেন? আমি মাফ করছি কেন তোমাদের বলি। আমি মাফ করছি, একটা সুযোগ দিছি ওকে, যে ও, আমি একটু দিছি যে ও আর কতটা লাফাইতে পারে আমি দেখতে দিচ্ছি, আর কি করতে পারে। হ্যাঁ, কারণ ওর এগেইনস্টে অনেক এভিডেন্স আছে। আমি ওয়েট করতেছিলাম যে মুন্না খানের সাথে তখন ট্যাগ হয়েছিল, হ্যাঁ ট্যাগ হয়েছিল, ওর এগেইনস্টে জয় অ্যাকশন নিবো, মুন্না খানের কাছে টাকা নিয়ে এসে বেরিয়ে আসতে পারবে। তো এটার জন্য আমি একটা ব্রেক দিই। আমি হচ্ছে কি, আমার ক্যারেক্টার যেটা যে মেয়েটা আক্স করছে আমি তোমাকে বলি, আমার ক্যারেক্টার হচ্ছে আমি লং টার্ম অ্যাকশন চিন্তা করি, আমি কুইক জাম্প মারি না, আমি যে ব্রেক মারি, ব্রেক মারি কচ্ছপের মতো আমি দৌড়াই, কিন্তু আমার অ্যাকশন হয় যে লং টার্মে এফেক্টিভ, খুবই এফেক্টিভ এবং ডিপ অ্যাকশন হয়। এই জন্য আমি ওকে একটু ছাড় দিছিলাম।
আপনার পয়সা আপনি করতে আমি বলতেছি সানি ভাই, যে সময়
হ্যাঁ না দাঁড়াও, ওর আমি ছাড় দিয়ে ওকে, ওয়েট ওয়েট, আমি ছাড় দিয়ে ওকে এটাও বলছিলাম তুমি ভদ্র হয়ে চলো, লাফালাফি করো না, আকাশ নিবিড়ের সাথে ঝামেলাটা এটা সলভ করো, এটা সলভ করো, আকাশ নিবিড় তুমি সলভ করো এটা।
সেটা আপনারা স্বীকার করছে, সেটা আপনারা স্বীকার করছে যে আমি যদি তার কাছে মাপ চাই ভিডিও করে ছেড়ে দিবে।
হ্যাঁ দাঁড়াও, এবং আমি ওকে ওকে মাফ করাতে যেটা হয়েছে, ও বারবার আমাকে হসপিটালে যখন আকাশ নিবিড় তোমার মামলাটা দিছো, ও সুইসাইডাল অ্যাটেম্পটের অভিনয়টা করে সে হসপিটালে ভর্তি হয়ে গেল। ভর্তি হওয়া ঠিক আছে, সে সেফ হাউস দিচ্ছে আর কি, যে সে যেন পুলিশ ধরতে না পারে, রাইট? আচ্ছা, সে হসপিটাল থেকে প্রতিনিয়ত আমার কল দেয়, ধুমায় কল দেয়। ইভেন হসপিটাল আমি ওকে বলছি বসা, আমার কল দিও না তো, কিন্তু ও কল দি, ও যেখানে আমি বলতেই থাকি যে আমার মোবাইলে সবকিছু অটো রেকর্ড হতে থাকে, তারপর কল দিয়ে সব আবল তাবল কথা বলে। তো আমি ওকে বলছি চুপ থাকে, বেশি আলাপ করো না, আকাশের সাবজেক্টটা তোমার যদি ঝামেলা আকাশকে পারলে বসো, বসে সলভ করো, এই তো। এছাড়া এই যে ও আমি মাফ করাতে কিন্তু আজকে অনেক এভিডেন্স আমার কাছে আসছে, নাহলে কিন্তু আসতো না।
ঠিক ঠিক ঠিক। আমি আপনার কথা বলি না, আমি বলতেছি সবার উদ্দেশ্যে। আমি যখন যুদ্ধটা শুরু করি, বাংলাদেশে অনেক সাংবাদিক আমাকে ডেকে নিয়ে আমাকে হুমকি দিচ্ছে, বলছে তোমাকে এই মিডিয়ায় কাজ করতে দেওয়া হবে না, তুমি ওর সাথে যদি এরকম করতে থাকো তোমাকে হচ্ছে যে সম্পূর্ণ অফিসে আমরা চিঠি দিব, দিয়ে তোমাকে ব্লক করে দিব। আমি বলছি আপনি হয়তো আমাকে চেনেন না, আপনি আপনারটা করেন, ঠিক আছে। আমি গেলাম, আমি ছোটবেলা থেকে ঘাউড়া, আমার মা চেনে, ঠিক আছে। আমি যেটা বলি শেষ পর্যন্ত সেটাই করি, ঠিক আছে। তখন ওই মুহূর্তে যদি সানি ভাই ওই অডিওটা যদি প্রকাশ না করতো, আমি এতদূর আসতে পারতাম না। আমাকে ধরেন যে কি বলে ওই সব দিক দিয়ে ঘিরে আমাকে হচ্ছে যে সবাই খেয়ে দিত, আমাকে কেউ বিশ্বাস করতো না, আমাকে ইয়ে করতো না। কিন্তু আমার একটা কনফিডেন্স আছে কি জানেন, আমার বোন আমার মা আমার পাশে থাকলে পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। এটা হচ্ছে আমার সম্পূর্ণ ভালো সাহস।
আমি আসলে ওই সময় আসছি, আমি এই সময় আমি বেরোই, শোনো শোনো, আমি না না আমি বেরোয় আসছি অনলি ওয়ান রিজন, কারণ ও আমার সাথে অন্যায় করছে, আমার আইডিটা নষ্ট করছে, আর ওর এইটার কারণে, আর ওর বেয়াদবি দেখতেছে আসলে, ওর বেয়াদবি দেখে আমার আরো মাথা গরম হয়ে গেছিল।
এবং সানি ভাই যদি না থাকতো আমার সবকিছু ভেসে যেত।
এই তোমার এই হয়ে এর মধ্যে আমার হাতে আমার বিড়াল মারা যায়, এটা আমার জন্য খুবই পেইনফুল। ওর কারণে আমার মাথা ওলা দিচ্ছে, এই কারণে আমি আসছি। তখন আমি আসতে দেখছি তোমার সাবজেক্টও আসছে, তখন বুঝলাম যে তুমিও কোন ঠেসা হয়ে গেছো, তখন তোমারও টান নিয়ে আসছে, যা তুমিও দাঁড়াও, এই তো।
হ্যাঁ, কিন্তু ওই সময় যদি মনে করেন যে আপনি এই এটা না করতেন, এটা আমার কাছে মনে হয় যে এটা একটা হয়তো বা কোনো মাস্টারমাইন্ড আপনি খেলছেন। কারণ এই সময় যদি আপনি তাকে হচ্ছে যে
মাস্টার মাইন্ড, আচ্ছা তোমাদের মাস্টার মাইন্ড বলো, মাস্টার মাইন্ড মানে কি? মাস্টার মাইন্ড মানে কি? মাস্টার মাইন্ড মানে তো মাস্টার মাইন্ড বলতে,
মাস্টারমাইন্ড হচ্ছে যে আপনি কি কি করবেন, আপনার সবকিছু আগে থেকে সাজানো মাস্টারমাইন্ড।
হ্যাঁ আমার সব সাজানো না, আমি জানি যে আমি একটা ক্রিমিনালকে যখন ধরবো, তোমরা বুঝবা আমার ইন্টেলিজেন্স, ক্রিমিনাল সাইকোলজি বা যখন ফরেন্সিক সায়েন্স যেটা বলে, ক্রিমিনাল সায়েন্স যেটা বলে, আমাদের মাস্টার মাইন্ড এখানে এটাই বলা হয় যে যখন আমরা কোন ক্রিমিনালকে স্টাডি করবো, ওর অ্যাক্ট গুলোকে বুঝবো, কি কি স্টেপ নেয় সে, ও নেক্সট ডে কি করবে। আমি যখন বলে দিচ্ছি আগে যে মুন্না খানকে কিছুদিন পর ছাড়বে, মুন্না খান কান্দবে, এটা হচ্ছে আমাদের master mind, this is call master mind, বুঝছো? যে আমরা আগে থেকে বুঝে ফেলতেছি ও কি করবে। তা আমি বুঝি মুন্না খান আর ওর এত ভালোবাসা, এত বন্ধুত্ব, তাই না? কেউ পৃথিবীতে কেউ বলছে পৃথিবীর কেউ এই বন্ধুত্ব ভাঙতে পারবে না, জামাই বউয়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়, এই সম্পর্ক নষ্ট হয়, প্রেমের সম্পর্ক, কিন্তু বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হবে না। কিন্তু আমি বলি যে না, কয়দিন পর মুন্না খান কান্দবে, আমি তো বলছি আজকে আমার ছাড়া কিন্তু এই কথাটাকে বলে না।
না না, আমি একটা কথা বলি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
এখন বলি, এখন হচ্ছে আমি তখন ওই কথাটা বলছি, ওটাই হচ্ছে মাস্টারমাইন্ড, ওই জিনিসটা হচ্ছে মাস্টারমাইন্ড, যে আমি কথার আগে থেকে বলে দিচ্ছি, তাই না? এরকম তো আমি অনেক কিছু আগে থেকে বলে দিই, কথাগুলো বুঝবা তো।
সেটাই।
এই যে আমি যে আগে থেকে বলে দিই, এটাকেই বলে মাস্টারমাইন্ড। আর মাস্টারমাইন্ড অন্য কিছু না, মাস্টারমাইন্ড মানে হচ্ছে এটা যে আমি আগে থেকে সবকিছু
আচ্ছা
আমি ও সানি, তুমি যখন হাসপাতালে গেলানি বুঝছো, তুমি কোনো প্রকারই বাঁচতে না, বোঝা আছে?
বলে দিই। হ্যাঁ জি আন্টি।
রাসেল যখন হাত কেটে যখন ওই বিয়েতে গেল, হাসপাতালে গেল, ওই এক সেকেন্ডের মধ্যে 5 বার করে ফোন দিছে এই আকাশে।
ভাই, আমার বাসা থেকে খাবার নিয়ে যেতাম টেবিলে।
বাসা থেকে আমি ভাত বাটিতে দিছি, মাংস বাটিতে দিছি, ইলিশ মাছ বাটিতে দিছি। ওই যায় তার হাত দিয়ে উঠে উঠে খায়। আজ আমাকে কি পরিবারটা হেনস্থা করলো। আমার মেয়েটা সবচেয়ে হেনস্থা বেশি হয়ে গেল। ছেলে তাও 10 মাস ঘুরতে ঘুরতে এক মাসে দাঁড়ায়, মেয়েগুলা কি হয় কও? আমার মেয়ে তো অঝরে কাঁদে।
যাই হোক, এগুলা সবকিছু শুরু হবে এখন বাংলাদেশ থেকে, চারিপাশ থেকে মানুষ, হিউম্যান is rising, মানে অল হিউম্যান, সবাই ভয়েস রাইজ করতেছে চারিপাশ থেকে, ওমেন সেকশন গুলো ওরাও আসবে।
সবারই সবারই ঝড় তোলা উচিত এবং হচ্ছে সবারই প্রতিবাদ করা উচিত। এই মহিলার চরম শাস্তি দিতে হবে এবং সে হচ্ছে যে আওয়ামী যুবলীগের হচ্ছে যে নেত্রী, ঠিক আছে? তার নামে হত্যা মামলা আছে, তার নামে হচ্ছে যে আমার হচ্ছে বিভিন্ন ইয়েতে 12টা মামলা আছে, তাকে কেন পুলিশ ধরে না? এইগুলো বেশ ইয়ে করতে হবে। আমি হচ্ছে চিঠি লিখে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি মহোদয়, আমি সব জায়গায় চিঠি লিখবো।
পুলিশ ধরে না, বুঝো না কেন? পুলিশ ধরে না, পুলিশ ধরে না। ওই যে বলে, ও তো নিজেই বলে, দেখতেছেন যে আমার জন্য কি হয়েছে, আমি কি জানি আসছিল মাথায়, আমাকে যখন বলতেছে আমি বকা দিলাম ওকে, তুমি যে বাচ্চা হয়েছে আন্দাজে কেমন বলতেছো, আন্দাজে করতেছো।
না, এটা বলে আমি পাকা খেলোয়াড়, আমার সাথে খেলবে পাকা খেলোয়াড়।
তখন বলে, তারপরে একটু পরে আবার লাইভে এসে বলতেছে যে আমার মাথায় জানি কি হয়েছে, আমি মনে ভুলে বলছি। এখন আজকে আবার বলতেছে, রাসেল বলতেছে আজকে নাকি আবার ডিক্লেয়ার দিছে, ওর নাকি বেবি ক্লেম করতেছে।
না না, ও আমাদের কাছে বলছে, আমি অনেক পাক্কা খেলোয়াড়, রাসেল ভাইকে দেখে দেবো,
হ্যাঁ, আমার কাছে অনেক, আমি গল্প তো মা এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, গল্প করি।
গল্প করতে হবে সাথে।
আমি পাক্কা খেলোয়াড়, আমার সাথে কেউ পারবে না। আমি যে কি বর্ষা, এটা পৃথিবীর কেউ জানে না। আমি পাকা খেলোয়াড়, আমি আলিঘাট বাইন্দেই ফিল্ডে নামি।
বুঝছেন? ও যখন ইয়ে করবে, বিপদে পড়বে, কান দিবে, মানুষ সিম্পিতি নেবে, ও তার বোঝেনি। ও একবার কাঁদলে আমি 17টা ভিডিও আপ করবো, বুঝলেন না? ও একবার শুধু কাঁদবে আর আমি ধাপধুপ 17টা ভিডিও দিব।
আর তোমাদের জ্যাকি হত্যা কথাটা এটা কেমনে শিওর যে জ্যাকি হত্যা করছো?
আমি একটা কথা বলি শোনেন, জ্যাকির সাথে প্রেম হয় তার হচ্ছে 2018 সালে। জ্যাকির ফ্যামিলি অনেক ভালো, ওর হাতে যে মোবাইল এটা হচ্ছে জ্যাকির। তারপর হচ্ছে ওর হচ্ছে যে জ্যাকির হচ্ছে 10 ভরি স্বর্ণ গোল্ড সব ওর কাছে। মূলত হচ্ছে প্রেম হয় জ্যাকির সাথে রুমি রহমানকে যখন বিয়ে করে, রুমি রহমান ছাত্র হয়নি,
দাঁড়া, একজন লিখছে, I wait wait wait, একজন ভাইয়া just out of curiosity can I ask you, বর্ষা কি আপনার সেক্স ভিডিও পাইছে? দাঁড়াও কি লেখে, মানে হ্যাঁ সে পাইছে, আইনি পর্নোগ্রাফি মামলা কেমনে দিবেন, ছেলেদের শার্ট ছাড়া ছবি তো মোবাইল। আরে আরে শোনো, কি তিলোত্তমা মল্লিক, আমার is my, ওখানে সেক্স ভিডিও ছিল, আমার সেক্স ভিডিও ছিল, ওটা মোবাইলে ছিল, মোবাইলটা হারায় যায় 2021-এ ঢাকা ভার্সিটি ওখান থেকে।
ওটা ওর ID, ওর ID, বর্ষার ID.
তারপর মোবাইলটা স্ক্রিন আনলক করা তো কোনো ব্যাপার না, অ্যান্ড্রয়েড, এটা আইফোন না। তো ব্ল্যাকমেলারদের গ্রুপে ছিল, ব্ল্যাকমেল আমার ব্ল্যাকমেল করতে পারে নাই। আর ভিডিওগুলোতে বেশিরভাগ সময় আমার চেহারা তো বোঝা যায় না, বাট বোঝা যায় আমার বডি, এটা মিথ্যা বলার কিছু নেই। ওটা আমার এক্স গার্লফ্রেন্ডের সাথে ছিল, তো ওটা আমার মেসেঞ্জারে ছিল, তো ওটা মোবাইল নিয়ে ওটা আমাকে ব্ল্যাকমেল করতেছিল, পারে নাই। তখন 2022-এ আমি জিডি করি। তো সেই ব্ল্যাকমেলার যখন দেখছে যে ইস্যুটা বেড়ে আসছে, ওরা চামে দিয়ে আমার কাছে টাকা নিতে পারে নাই, বর্ষার কাছে এসে সেল করছে। এগুলো স্ক্রিনশট তো আমি বলে দিচ্ছি, তো। এখন তো আমি তো বলে তো যে আমার ধরো আমার নেকেড ভিডিও তো আমি দিতে পারি না, রাইট? বাট খালি গায়ে ছবিটা পর্নোগ্রাফি না, বাট আমার যে ভিডিও, সেক্স ভিডিও যেটা ও ছড়াইছে চারিপাশে, ওটা তো that is big issue, ওটা তো পর্নোগ্রাফি মামলা করবে না, ওটা অটোমেটিক করবে। আর ও তো নিজে স্বীকার করছে, ও তো নিজে স্বীকার করছে যে এখন বলে যে না আমি ছড়াই নাই, আমাকে দিচ্ছে ক্রিমিনালরা, এটা তো আমার দোষ না। তাহলে ওই তো দিচ্ছে প্রত্যেকটা
মা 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 একটা কথা বলে, বুঝছেন, একটা কথা বলে
এটিএন এর যে নিউজ হেড আফতাব ভুইয়া থেকে শুরু করে সবাইকে ও সেন্ড করছে পার্সোনালি, জানে? আমার আরো আছে, সবাই আমার কাছে প্রমাণ আছে, সবাই সবার কাছে। তো পর্নোগ্রাফি হবে না।
ভাইয়া, ও বলে যে ও পাগল, ও পাগল।
তারপর যে প্রোগ্রামে বিভিন্ন প্রোগ্রাম পডকাস্ট গুলো বলতেছে, মাহমুদ সানী তো নিজেই আমাকে বলেছে আসো আসো আমার বেডে আসো, যে এই কথাগুলো প্রমাণ, ও বলছে প্রমাণ করবে, ও যদি প্রমাণ করতে না পারে এই কথাগুলো, এটার জন্য তো সব মিলে 2-3 কোটি টাকা মানহানি খাবে।
ভাই আমি একটা কথা বলি শোনেন, ও যে আমাদের বলতো যে আমাদের গরুর মাংস বাজার করে দিত, ভাই ওর হচ্ছে রিক্সা ভাড়া নেই, আমার থেকে রিক্সা ভাড়া নিয়ে যেত। ওকে মা জিজ্ঞেস করে, কোনোদিনও বাজার করতো না, ঠিক আছে?
কোনোদিনও বাজার করে না, কোনোদিনও না, কোনোদিনও ভুলেও ওই বাজার করে
ও কোনোদিনও বাজার করতো, 2 মাস মাগনা খাই গেছে আমার বাসায়, ঠিক আছে? ও যদি মাগনা খেতে পারে, ওর বাচ্চার দায়িত্ব আমরা নিতে পারবো, বাচ্চা নষ্ট করতে নিষেধ করেন, বাচ্চা আমরা নিবো, কিন্তু ঠিক আছে ওই এই মহিলার সঠিক একটা বিচার হওয়া দরকার।
কোনোদিনও বাজার করে না।
ও বাচ্চা নষ্ট করলে, এই যে তিলোত্তমা মল্লিক, ওর ফেক ID আমি নিজে জানি, ঠিক আছে? এগুলো হচ্ছে জাস্ট ওর এগুলো কিছু করবেন না। এখন হচ্ছে যে ও যখনই কাটবে তখনই হচ্ছে আমাদের প্রতিবাদ করতে হবে, এবং ওকে হচ্ছে যে পর্নোগ্রাফি আইনে আপনি একমাত্র ধরতে পারবেন। এটা আপনাকে মানে করতেছে।
হ্যাঁ, আইন, এটা তো আমার আইন, আমার ভিডিও সে কিনে, সে আমার ভিডিও কিনতে সে আবার দিচ্ছে, এমন এমন পাবলিক দিচ্ছে যারা নাকি আমার খুবই ক্লোজ ব্রাদার, ইভেন ওরা আমাকে বলতেছে সানি ভাই আপনার স্টেপ নেন, ওকে আমার কাছে সব আছে প্রমাণ। আচ্ছা, তারপরে আরো অনেকে যেমন মঞ্জুকে দিচ্ছে, এগুলো কিন্তু সব মঞ্জু আমাকে বলে নাই, মঞ্জুকে দিচ্ছে, মঞ্জুর ফ্রেন্ডকে দিচ্ছে, এগুলো কিন্তু আমি যে কোথায় কোথায় ভোমরা লাগায় রাখি এটা তো বোঝা না। আমি সব কথাতে কি, আমি তো একটা গোয়েন্দার লোক বুঝবা, আমি সব বের করে নিয়ে আসবো আস্তে আস্তে, নিয়ে আসছি, সব প্রমাণ নিয়ে আসছি।
আর আমি তো জানি আপনার কাছে ভাইয়া আমি তো বাঁচতে চাই ভাইয়া, আর আপনি মাফ করে দিচ্ছেন।
ও আমার রিসেন্টলি বলে, ও আমার না না ও আমাকে রিসেন্টলি বলতেছে না, আমাকে বলে যে আমি ছড়াইছি এটা প্রমাণ করো। আমি তো প্রমাণ তো আছে, প্রমাণ ছাড়া কি আমি কথা বলবো? আমি
ওকে মাফ করা যাবে না, মাফ করা যাবে না।
অলরেডি এটা যা করার হবে, এটা আমি মুখে পট করে লাভ নেই
ভাই আপনি তো সাকসেস, আমার মা আপনার ভিডিও দেখে হাসতে হাসতে একা একা পড়ে যায়, আপনার ভিডিও তো আমার মা দেখে, আর কি জীবনে চান বলেন তো? এর সাকসেস কি হতে পারে?
না, আমি সব বাজে সাবজেক্ট নিয়ে সাকসেস হতে চাই না। আমি আসলে একটা, আমি মানুষ আমাকে বলে আপনি কেন একে নিয়ে পড়েছেন, কেন পড়েছেন? আমি বলছি, দেখো আমি একটা ওকে একটা ব্রেক দিছিলাম, যেটা ব্রেক দিয়ে তুমি চুপ হও, ওদিকে না।
করে আছি।
ও আমি কি বুঝছি যে যখন ও তোমার সাথে ঝামেলা না মিটে মুন্না খানকে নিয়ে হইচই লাগা শুরু করছে, তখন মাথায় আমার একটা সিগন্যাল আসছে যে এই মেয়ে ভালো হওয়ার না, এই মেয়ে ভবিষ্যতে আবার আমাকে নিয়ে হইচই শুরু করবে, কথা বুঝছো?
ঠিক ঠিক ঠিক।
তখন আমি বলছি যে তখনই বুঝছি যে ওকে মাফ করা উচিত নয়, I should go and do the pornography মামলা যেটা করা আছে আমার, না দাঁড়া, আমার পর্নোগ্রাফি মামলা যেটা করা আছে ওটাকে আমার ওটা অ্যাক্টিভ করে দিব, অ্যাক্টিভ করে আমি যেদিন মন চাবে সেদিন ওটাকে আমি রান করবো।
না না, আপনাকে যে ভয়েস মেসেজ গুলো দিছে সেগুলো তো পাইছি।
এই
না না, আপনাকে তো গতকালকে তো ফাপড় দিল যে আপনি কি আমার বাপ লাগেন, আপনাকে বলতে হবে কেন? তার মানে কি ও এখন হচ্ছে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে কথাটা বলবো, তাহলে ও কেন আমি তো বাপ না লাগি, ও তাহলে আমার কাছে নিজের থেকে ফোন দিয়ে দিয়ে বাবা মাফ চাই কেন? এটা আমাকে বলো।
এখন দিয়ে তারপরে বলো যে বারবার ক্ষমা করে দিচ্ছে,
দিয়ে তার না, আমাকে ওকে তো আমি ফোন দিই না, হসপিটাল থেকে আমাকে ফোন দিয়ে কেন মাফ চাই? আমি তো বলছি ফোন দিতে।
না না, এটা বলতেছে, মা বলতেছে বিয়ে তার কাছে এরকম যা কান্নাকাটি করতো, করে করে বিয়ে দেওয়া হচ্ছে সহজ সরল মানুষ, এগুলো হচ্ছে করতো, কিন্তু বিয়ে দেওয়া আজকে যে নিজেই ধরা খাইছে,
মাফ করে।
আর এখন হলে আমি কি মুন্না খানের সাথে করছি?
এটা এখন বলতেছে।
আমি কেন চেয়েছি? আমি চেয়েছি মুন্না খানের জন্য না, আমি চেয়েছি হচ্ছে ও তো একই কাজ আমার সাথে করছে, আমার ভিডিও নিয়ে ছাড়ছে, ও তো ওর চরিত্র বেয়াদবি রয়ে গেছে, ওর চরিত্র বেয়াদবি রয়ে গেছে। তাই জন্য আমি বলছি না, এই মেয়েটা যেহেতু আমার সাথে অন্যায় করছে, এইটাকে ওই অন্যায়টা মাফ করে দেবে না।
আরে শেখ হাসিনা মেয়ে গেছে, শেখ হাসিনা বেশি গেছে গেম পালালো না, ও পালাচ্ছে না।
আর ও ওর জন্য, আর ও যে বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে আজে বাজে কথা বলছিল যে সমিতির সাথে আছে সমিতি যে সাথে সে থাপড় দেখাইতেছে আমাকে নিয়ে, তো আমিও তো প্রোগ্রাম দু একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করছি, ওই কোথাও তো ওকে আমি কোনো ওকে নিয়ে বানায় কোনো কথা বলি নাই বাবা, যেটা অসত্যি কথাগুলো তো বলি না, এটা সব সত্যি কথা বলছি, রেফারেন্স দিয়ে কথা বলছি।
আমরা কোনো মিথ্যা স্বর্গে বাস করি না।
আমরা মিথ্যা কথা বলি না।